বড় ভিডিও তো এখন রিল ভিডিও হিসেবে গণ্য করা হচ্ছে, তাহলে এখন কেন বড় ভিডিও আপলোড করব? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনারা অনেকেই বলেন আপু বড় ভিডিও তো আমাদের এখন রিল ভিডিও হিসেবে গণ্য করা হয়, তাহলে বড় ভিডিও আপলোড না করলে কোনো সমস্যা হবে কি? আর বড় ভিডিও এখন তো আপলোড করার কোনো প্রয়োজনীয়তা নেই, তাই না? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এখন বড় ভিডিও না আপলোড করলেও চলবে। আমি সিরিয়াসলি কথাটি বলছি, বড় ভিডিও এখন না আপলোড করলেও চলবে, পেজে কোনো সমস্যা হবে না, কিংবা মনিটাইজেশন পেতেও সেটা খুব একটা এফেক্ট ফেলবে না। এবার বলি, এতদিন কিন্তু আমি এটাই বলেছি যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে বড় ভিডিও, রিল ভিডিও সব কিছু নিয়ে কাজ করতে হবে। এখন আপনার বড় ভিডিও আপলোড না করলেও চলবে, কিন্তু আমি কেন বড় ভিডিও আপলোড করি বলেন তো? কারণ আমার পেজে রিচ ধরে রাখার জন্য। আমার পেজে 89,000 ফলোয়ার, তাহলে আমার এত কিন্তু প্রয়োজনীয়তা নেই পেজের রিচ ধরে রাখার। তবুও আমার পেজটাকে স্ট্রং রাখার জন্য, পেজটাকে আরও বেশি সুরক্ষিত করার জন্য আমি কিন্তু রেগুলার বড় ভিডিও আপলোড করে যাচ্ছি। এবং শুধু আমার এই পেজ না, আমার টোটাল 5টা পেজ, আমি কষ্ট হলেও সেখানে বড় ভিডিও আপলোড করি এবং 2টা পেজে প্রতিদিন আপলোড করি। এটাতে আর আমার আম্মু ফারহানা জামান ব্লগ এই পেজটাতেও আমি প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করি। কারণ একটা বড় ভিডিও আপনার পেজের শক্তি। আপনার পেজে কখনো যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, বড় ভিডিও আপলোড করা থাকলে সেটা খুব একটা এফেক্ট ফেলবে না। যেমন পেজে ইস্যু দেওয়া কিংবা পেজে যে কোনো ধরনের কমেন্ট ব্লক, যে কোনো ব্লক, এগুলো কিন্তু একটা পেজে যত বেশি বড় ভিডিও থাকবে তত ওই পেজটা বেশি স্ট্রং হবে। তো যে পাশাপাশি লাইভ থাকলে, একটা পেজে যত বেশি পরিমাণ লাইভ থাকবে ওই পেজটা তত বেশি স্ট্রং, ওই পেজের হেলথটা তত বেশি ভালো। দেখেন আমার পেজে কিন্তু নর্মালি আমি অনেক লাইভ করি, এই একটাই কারণে, আমার পেজটাকে সুরক্ষিত রাখার জন্য, আমার পেজের হেলথ ভালো রাখার জন্য, শুধু এই একটাই কারণে আমি এত বেশি পরিমাণ লাইভ করি। সো বড় ভিডিও আমি এই একটা কারণেই আপলোড করি। আর একটা পেজের রিচ বাড়ায় বড় ভিডিও, রিচ বাড়ায় লাইভ। বড় ভিডিও যত বেশি আপলোড করবেন আপনার পেজের রিচ তত বাড়বে, কারণ বড় ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদের পরিচিতিগুলো হয়। একটা ছোট রিল ভিডিওতে আপনি কিন্তু নিজেকে প্রমাণ করতে পারবেন না, আপনি নিজেকে প্রমাণই করতে পারবেন বড় ভিডিওর দ্বারা। আমাকে যেমন আপনারা চিনেছেন ম্যাক্সিমাম বড় ভিডিও থেকে। বড় ভিডিও একটা পেজের জন্য অনেক অনেক বেশি উপকারী, যার কারণে আমি রেগুলার আপলোড করি, একটা দিনও আপলোড করা বন্ধ করি না। তো আপনারা যদি নিজের পরিচিতি বাড়াতে চান, আপনার পেজের রিচ বাড়াতে চান, তাহলে আপনাকে প্রতিদিন একটা করে হলেও বড় ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন না হলেও সপ্তাহে 2টা করে আপলোড করবেন। তো এই ছিল আমার আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।